যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরের অংশ। আমি তখন ছেলে মানুষ। ভক্তেরা এবং সাধু ব্রহ্মচারীরা মাকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করতেন। আমার ভয় হতো, মায়ের তো কুবাক্য পর্যন্ত শিক্ষা, তিনি এসব প্রশ্নের উত্তর দিতে পারবেন কি? এরা বেলুড় মঠে গিয়ে পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতিদের কেন জিজ্ঞাসা করেন না? তারা কত শাস্ত্র পাঠ করেছেন, কিন্তু মা কখনো বলতেন না এইসব প্রশ্নের উত্তর রাখালকে, তারককে বা শরৎকে জিজ্ঞাসা করবে। তিনি সকল প্রশ্নে শুনতেন এবং এমন উত্তর দিতেন যাতে প্রশ্নকর্তাদের সব সংশয় সমাধান হয়ে যেত। আমি ওই বয়সে প্রশ্নগুলির অর্থও বুঝতাম না এবং মা যা উত্তর দিতেন তাও বুঝতাম না, কিন্তু দেখতাম যার প্রশ্ন তিনি খুশি হয়ে যেতেন। জয় মা।